I pray, bow down, prostrate. You are the only one worthy of praise.
الله أكبر الله أكبر.
পূর্ণ। বললে হুজুর সময় তো হয়ে গেছে, বরং পেরিয়ে গেছে, সময় পেরিয়ে গেছে। হুজুর সূরা ফাতিহাটা, ও তো বুখারী শরীফ একেবারে হাদিস চাঁদ সূর্যের মতো চকচক করছে। বলে লা সালাত লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজই হবে না। হ্যাঁ, আসলে সিফাতি সালাতিন নবী আলবানী সাহেবের, এরা আলবানি আলবানি করে বড় পাগল হয়, ভালো করে শুনবেন। আমার নাম নাসিরুদ্দিন চাঁদপুরি, অনেকেই বলে আলেম, কিন্তু আমি নিজেকে আলেম মনে করি না। যে নিজেকে আলেম মনে করে সে আলেম নয়, আল্লাহ পাক ক্ষমা করুন। কিন্তু আমি নাসিরুদ্দিন চাঁদপুরি। এরা এরা নাসিরুদ্দিন চাঁদপুরীর কথা শুনবে না, বলে নাসিরুদ্দিন আলবানী, নাসিরুদ্দিন আলবানী, তার কথা এদের খুব ভালো লাগে। তিনি নামাজ শিক্ষা লিখেছেন। গত পরশু আমার শ্বশুর উমরা থেকে ফিরে এসেছেন, আর আমি বললাম যে এই বইটা আমার খুব প্রয়োজন। উনি নামাজ শিক্ষার ভিতরে লিখেছেন, হেডিং এ লিখছেন নাসখুল কেরাতি ওয়ারা আল ইমামি ফিল জাহরিয়া, সূরা ফাতিহা ইমামের পিছনে জোরে জোরে যে সমস্ত নামাজে কেরাত হয়, এই সমস্ত নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়াটা মনসুখ। বলেন সুবহানাল্লাহ, মানে নিষিদ্ধ। ও এককালে ছিল, এখন আর নেই। আহলে হাদিসরা মানবে? এরা শুধু বলে নাসিরুদ্দিন আলবানী বলেছে অমুক তমুক। এরা সমস্ত নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে, সমস্ত নামাজে, জোরের নামাজে হোক আস্তের নামাজে হোক। কিন্তু নাসিরুদ্দিন আলবানী ইনি হেডিং এ লিখছেন নাসখুল কেরাতি ওয়ারা আল ইমামে ফিল জাহরিয়া, যে সমস্ত নামাজে জোরে জোরে কেরাত করা হয় তাতে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়াটা মানসুখ, মানে এককালে ছিল, শেষে ইসলামী বিধান আর ছিল না। নাসিরুদ্দিন আলবানীর ফতোয়া হচ্ছে আস্তে আস্তে ইমাম যখন কেরাত করবে তার পিছনে তুমি সূরা ফাতিহা পড়ো, জোরে যদি কেরাত করে তার পিছনে সূরা ফাতিহা পড়ো না। উট পাখির মতো দুই নৌকায় পা রেখে দিয়েছেন, না উট না পাখি।
অথচ হানাফিরা বলছে কোন নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহা চলবে না। প্রমাণ মুসনাদে আহমদ শরীফ, মুসনাদে আহমদ শরীফ ইমাম আহমদ ইবনে হাম্বলের মুসনাদ, নিচেরটা। ইমাম আহমদ ইবনে হাম্বল লিখছেন নিজের সনদ মিলিয়ে, যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। বলুন সুবহানাল্লাহ। দশ লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ ইবনে হাম্বল, তিনি নিজের সনদ মিলিয়ে লিখছেন, আন জাবিরিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু ক্বাল মান কানা লাহু ইমাম, কেউ যদি ইমামের পিছনে ইক্তেদা করে, ফাকিরাতুহু লাহু কিরাআতুন, তাহলে সেই ইমাম সাহেবের কেরাত করা মানে মুক্তাদির কেরাত করা। বলেন সুবহানাল্লাহ। এটা হাদিস। জোরের নামাজে হোক আস্তের নামাজে হোক, ইমামের কেরাত করা মানে মুক্তাদির কেরাত করা, এ কথা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গেছেন। এরা বলছে বুখারী শরীফে আছে আমাদের দলিল, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। ওই হাদিসের মানেটা কি? তিরমিজি শরীফ একাত্তর নম্বর পৃষ্ঠা। হাদিস পড়লে হবে না, হাদিসের মানেটাও তো বুঝতে হবে। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, এই হাদিসের ব্যাখ্যা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন এই তিরমিজি শরীফ। এই তিরমিজি শরীফ ইমাম তিরমিজি ইমাম বুখারীর ছাত্র, এমন ছাত্র যে ইমাম বুখারী বলেছিলেন যে এই ছাত্রটা আমার কাছ থেকে যতটা নিয়েছে তার থেকে বেশি আমি এই ছাত্রের কাছ থেকে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সেই ছাত্র ইমাম তিরমিজি তিরমিজি শরীফ প্রথম খণ্ডে একাত্তর নম্বর পৃষ্ঠায় লিখছেন, বলছেন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে কি না? সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই যে হাদিসে আছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, এর মানে হলো যে ব্যক্তি একা একা নামাজ পড়ছে তার নামাজ সূরা ফাতিহা ছাড়া হয় না। কে ব্যাখ্যা করেছেন? সাহাবী। আর সেই ব্যাখ্যাটা আবার বয়ান করছেন ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ। ইমাম তিরমিজি বলছেন, ওয়া আম্মা আহমদ ইবনে হাম্বল ফাকালা মানা কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এই আহমদ ইবনে হাম্বল বলছেন এই যে হাদিসে আছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, এর মানে ইজা কানা ওয়াহদাহু, যখন কোন মানুষ একা একা নামাজ পড়বে সেটা তখনকার ক্ষেত্রে। ওয়াহতাজ্জা বিহাদিসি জাবির, ইমাম আহমদ ইবনে হাম্বল সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসকে দলিল স্বরূপ পেশ করেছেন।
রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারা।